মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
Raghunathganj এ সাত সকালে ভয়ঙ্কর দৃশ্য, চারিদিকে শুধুই পোড়া গন্ধ। বন্ধ ঘর থেকে উদ্ধার বৃদ্ধার অগ্নিদগ্ধ মৃতদেহ। কিভাবে ওই ঘরে আগুন লাগলো তা খতিয়ে দেখছে police.
Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, পঁয়তাল্লিশ কে কে ব্যানার্জি রোড, গোরাবাজার, বহরমপুর, murshidabad. Raghunathganj এর জোতকমল এলাকায় সাত সকালে ভয়ঙ্কর দৃশ্য। বন্ধ ঘরে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হল বৃদ্ধার। বাড়িতে একাই থাকতেন বৃদ্ধা। জানা গিয়েছে, জোতকমল মিস্ত্রিপাড়া এলাকায় একটি বাড়িতে একাই থাকতেন বৃদ্ধা সাধনা ভাস্কর। মঙ্গলবার ভোরে স্থানীয়রা দেখেন বৃদ্ধার ঘরে আগুন জ্বলছে। খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বৃদ্ধাকে অগ্নিদগ্ধ অবস্থায় উদ্ধার করে। জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
কিছু বোঝা যাচ্ছে না, ওইভাবে কেউ জানতে পারছে না, কেউ বলতেও পারছে না। আমরা এসে খালি দেখছি যে হ্যাঁ, আগুনটা জ্বলছে বাস।
তা আগুনটা নিভালো কিভাবে?
আমরা সব বালতিতে করে জল নিয়ে এসে এসে আগুনটাকে নিভাবার চেষ্টা করেছি।
দমকলের কোনো ইঞ্জিন তো আসেনি?
না, দমকলের কোনো ইঞ্জিন আসেনি।
এলাকার বাসিন্দারাই?
হ্যাঁ, আমরা সব গ্রামবাসীরাই মিশে জল ঢেলে আগুনটাকে নিভানো হয়।
মর্মান্তিক ঘটনাস্থলে কেউ ছিলেন না। এখন কারণ হচ্ছে যে হাত হয়তো শীতের প্রকোপে হাত পা হয়তো পোয়ানোর উদ্দেশ্যে হয়তো অগ্নি মানে ঘটনাস্থলে সে মারা যান।
কিভাবে বৃদ্ধার ঘরে আগুন লাগলো তা বুঝে উঠতে পারছেন না স্থানীয়রা। কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ।